আসসালামু আলাইকুম, আমার cooking house এ সবাইকে স্বাগত। হাতে মাখা সিদ্ধ চালের খিচুড়ি রান্না করব খুব অল্প সময়ে। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা এবং কিছু কাঁচামরিচ। এরপরে দিয়ে দিব গরম মশলা। এখানে এলাচটা আমি থেতো করে দিয়েছি, আর লবঙ্গ, দারুচিনি এবং গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ এবং অল্প একটু লাল মরিচের গুঁড়ো। দিলাম জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখন ভালোভাবে হাত দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিব চালের সাথে। তবে ঝাল খুব কম দিয়েছি, খিচুড়িতে খুব বেশি ঝাল আমার ভালো লাগে না, আর আমার বাসায় বাচ্চারাও এটা খেতে পারে না। আপনাদের প্রয়োজন হলে ঝালটা একটু বাড়িয়ে দিবেন। আর হলুদের পরিমাণ সবসময় খিচুড়িতে কিন্তু কমই ভালো লাগে, হলুদ বেশি হলে খিচুড়ি কিন্তু কালার এবং স্বাদও নষ্ট হয়ে যায়। তো আমি এখন এখানে সরিষার তেল দিয়েছি, আপনারা সাদা তেল দিয়েও তৈরি করতে পারবেন। সরিষার তেল দিয়ে আমি আবারও একটু ভালোভাবে মেখে নিচ্ছি। খিচুড়িটা এভাবে হাতে মাখিয়ে বসিয়ে দিতে হয়। আসলে এটা খেতে খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর সাথে যদি একটু ডিম ভাজি আর আচার হয় তাহলে তো কথাই নেই। দিয়ে দিচ্ছি এলাচ লেবু, অর্থাৎ যেটা সুঘ্রাণ লেবুতে আছে সেই সুঘ্রাণ লেবুর যে খোসা আমি সেটা গ্রেট করে নিয়েছি সেটা দিয়েছি, এবং দিয়ে দিয়েছি তিনটা রসুনের কোয়া, সরি তিনটা রসুন, আস্ত রসুন, এবং গরম পানি দিয়েছি। প্রয়োজন অনুযায়ী গরম পানি যতটুকু দরকার আমি সেইভাবে দিয়েছি। এরপরে আমি ঢাকনাটা লাগিয়ে চুলা অন করে দিয়েছি। এত সহজ এবং অল্প সময় খিচুড়িটা হয়ে যায় সেটা বলার মতো না। আমি চার থেকে পাঁচটা সিটি দেওয়ার পরে আমি চুলা বন্ধ করে দিয়েছি। এই যে খিচুড়িটার সর্বশেষ লুকটা দেখেন, এটা একটু নরম হয় কিন্তু এটার ফ্লেভার এবং টেস্ট অসাধারণ।
সকালবেলা খিচুড়িটা খুব অল্প সময় কিন্তু রান্না হয়ে যায়, সময় খুব কম লাগে। তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।